আর কি কাজকর্ম করতে বলে, কাজে কর্মে যাই, সেলাই মেশিনের কাজ শিখছি।
হুম হুম
আমার বাসা থেকে আর কি 10 মিনিট লাগে যাইতে। টেলারি কাজ করি, দেয় মাসে 3000 টাকা দেয়।
হুম
এই টাকা দিয়ে হয় না কোনো কিছু, বাজার সদাই লাগে, বাইরে দিয়া লাগে, নিজের জামা কাপড় লাগে।
হুম।
বাসায় টাকা না দিলে ছোটো মা মায়ের ধরে করে, অনেক বকাঝকা করে যে কাম করতে পারো না, কাম করে কি করো টাকা পয়সা।
আচ্ছা আচ্ছা।
এত 3000 টাকা পাই ভাই, এই টাকা তো বাসায়ও দেই আমি।
তাই?
2000 টাকা বাসায় দেই, আর 1000 টাকা রাখি, ছোট ভাইরে জামা কাপড় কিনে দেই, নিজেরও তো জামা কাপড় লাগে পরনে।
হুম হুম হুম। তা দোষ লাগে, হ্যাঁ।
তাতে অনেক বকাঝকা করে, গাইলগালাজ করে, মারধর করে।
হুম
তো এখন কি করবো, অনেক কষ্ট করে ভিডিওর সামনে আইছি। যদি একটা ভালো একটা মনের মতন মানুষ পাইতাম, বিয়ে শাদী করতাম, যে দুই বেলা দুই মুঠো ডাল ভাত ঘরে বসে খাওয়াইতে পড়াইতে পারবো, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করাইবো, এরকম একটা মানুষ পাইলে বিয়ে শাদী করতাম।
হুম হুম হুম।
সে বুড়ো হোক বা জোয়ান হোক, কালো হোক বা লম্বা হোক বা খাটো হোক, তাতে কোনো সমস্যা নাই। সে আমারে দুই বেলা দুই মুঠো ডাল ভাত ঘরে বসে খাওয়াইব, এতেই হইলেই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপা, আপনার আব্বা চলে গেছে, কি চলে গেল আপা, জানেন, জানতে পারছেন?
না, আমার বাবা চলে গেছে, অন কোনো খোঁজ খবর নেয় না।
মানে আপনি তো কোনো খোঁজ নেন, বড় হয়েছেন, মেয়ে বড় হয়ে গেছে, খোঁজ নিচ্ছে না বা টাকা পয়সা দেয় না।
মা না, মা তো চলে গেছে। আর বাবা বিয়ে করলে তো বাবা এমনিতেই পর হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন যে মা আছে সৎ মা, সে মা সৎ মা কি আপনাকে আজত করে নাকি মারধর করে?
মারধর করে, বকাঝকা করে, কাম করতে বলে, বলো মানুষের বাসা বাড়িতে কাজ করো যাইয়ে। তো বাসা বাড়িতে কাজ করি না ভাই, আমি টিলারি কাজ জানি, তাই টিলারি কাজ করি।
বা দেখা যায় আমার সঙ্গে খাওয়া দাওয়া নিয়ে আমাকে রাগারাগি করে, খাওয়া দাওয়া নিয়ে দেখা
খাওয়া দাওয়া নিয়ে অনেক বকাঝকা করে, বলে অনেকটি ভাত আমরা দুই ভাই বোনই খাই ফেলাই, এই কারণে অনেক বকাঝকা করে, মারধর করে।
হুম হুম।
তাই অনেকেই প্রতিবেদন করছে, তাই অনেকের কথা শুনে প্রতিবেদনের সামনে আইছি।